প্রাক্তন চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে তোপ দাগলেন। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। প্রাক্তন চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে তোপ দাগলেন, চুপি চুপি নয়, একেবারে সরাসরি। ঘাটাল পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বিভাস ঘোষ সরাসরি অভিযোগ করলেন যে বর্তমান চেয়ারম্যান তুহিন বেরা পৌর বোর্ডে আলোচনা না করে যা খুশি করছেন, অর্থাৎ নিয়ম মতো পৌর বোর্ডকে না জানিয়ে অন্ধকারে রেখে সিদ্ধান্ত না নিয়ে নিজের খেয়াল খুশি মতো কাজ করছেন বর্তমান চেয়ারম্যান তুহিনকান্তি বেরা। এ বিষয়ে নিজের অসন্তোষ গোপন রাখেননি বিভাসবাবু। সম্প্রতি স্ট্রিট লাইট লাগানো এবং বিজ্ঞাপন দেওয়াকে কেন্দ্র করে বিভাসবাবুর এই অভিযোগ। তিনি বলেন, এ বিষয়ে তুহিনবাবু কাউকে কিছু জানাননি বা পৌর বোর্ডে সিদ্ধান্ত হয়নি। যদিও এ বিষয়ে বর্তমান চেয়ারম্যান তুহিনবাবু সরাসরি কিছু বলেননি, তবে বিজ্ঞাপনের বিষয়ে তিনি বলেন, পৌরসভার অনুমতি নিয়ে কোম্পানি করছে। তুহিনবাবু চেয়ারম্যান হবার পর থেকেই প্রাক্তনের সাথে বর্তমানের চাপা দ্বন্দ্ব ছিল। বিভিন্ন কাজে তুহিনবাবু পৌর বোর্ডের সিদ্ধান্ত না নিয়ে একতরফা কাজ করেন বলে অভিযোগ বিভিন্ন কাউন্সিলরের। তারই বহিঃপ্রকাশ বিভাসবাবুর কথাতে পাওয়া গেল। এই দ্বন্দ্ব ভবিষ্যতে পৌর রাজনীতিতে কী প্রভাব ফেলবে বা পরবর্তীতে পৌর ভোটে কী প্রভাব ফেলবে তা নিয়ে কিছুটা অস্বস্তিতে শাসক দল। এছাড়াও দলের রদবদল হওয়ার সম্ভাবনাতে কী প্রভাব পড়ে তাও দেখার। তাছাড়াও ঘাটালের কুঠি বাজারে আটচালা ভেঙে নতুন বিল্ডিং তৈরি হওয়াকে কেন্দ্র করেও প্রশ্ন উঠছে। বিনা প্ল্যানে এতদিন ধরে সেখানে গজিয়ে উঠেছে বিভিন্ন দোকান, আবারও সেখানে বড় বিল্ডিং তৈরি করতে গিয়ে উঠল প্রশ্ন। পৌরসভার বিরুদ্ধেও তোপ দেগেছে বিরোধীরা। কুঠি বাজারের ম্যানেজারের নথি ছাড়াই এতদিন ধরে এক ব্যক্তি নিজেকে ম্যানেজার বলে দাবি করে এই কুঠি বাজারের বিভিন্ন কাজ করেছেন। চেয়ারম্যানের কাছে প্রশ্ন করা হলে চেয়ারম্যান তুহিনকান্তি বেরা বলেন, ওই ব্যক্তি কুঠি বাজারের ম্যানেজারই নন। তাহলে কার মদতে এতদিন ধরে বেআইনি কাজ করা হতো, প্রশ্ন ঘাটালবাসীর।
এ বিষয়ে আমাদের বোর্ডের সদস্যরা অন্ধকারে আছে। এই পৌর প্রধান জবের দিকে এসেছেন এই পৌর বোর্ডে, উনি পৌরসভার অভ্যন্তরে যে বোর্ডের কাউন্সিলর দিকে যে নিয়ে যে সিদ্ধান্ত নিতে হয়, উনি হচ্ছে এই পৌর বোর্ডে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি। উনি নিজে নিজে সিদ্ধান্ত নেন। আর উনি হচ্ছে বলেন যে এটা এই বোর্ডটা দলের বোর্ড, দল দিকে বোর্ড চালানো হচ্ছে।
মানে এতে তো
কোম্পানি দিচ্ছে, পৌরসভা থেকে অনুমতি নিয়ে দিচ্ছে।
পৌরসভা থেকে অনুমতি নিচ্ছে, মানে এর জন্য টাকা জমা দিতে হচ্ছে পৌরসভার কাছে।
হুম। আমরা কোনো প্ল্যানে ওদের সই করিনি, ওরা ম্যানেজারের সঙ্গে একটা এগ্রিমেন্ট করেছিল, মানে কতগুলো ঘর ম্যানেজার নেবে, কতগুলো ওরা নেবে, সেইটা সাক্ষী হিসেবে আমরা ছিলাম।
ম্যানেজার নেই। আমরা ম্যানেজারকে জানতে চেয়েছিলাম যে মূলত বিষয়টা বলি, সেটা হচ্ছে যে ওদের নিয়ম হচ্ছে যে ম্যানেজারবাবু সই করবেন আর যাদের বাড়ি হবে তাদের পক্ষ থেকে সই করবেন, আর ওয়ার্ডের কাউন্সিলর সই করলে আমাদের পৌরসভা থেকে অনুমোদন দেওয়া হয়। এভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে আমাদের মধ্যে প্রশ্ন উঠেছে যে ম্যানেজারবাবু কি ম্যানেজারবাবু?
হ্যাঁ।
সেটা আগে জানতে হবে যে উনি কি ম্যানেজারবাবু। সেটা জানতে যেতেই আসল সত্যিটা ধরা পড়লো উনি ম্যানেজারবাবু নন। তাহলে যদি উনি ম্যানেজারবাবু না হন, ওনার সইয়ের কি দাম আছে আর ওনার কথায় আমরা অনুমোদনই বা দিই কী করে? মুশকিলটা ঠেকেছে এই জায়গায়। ম্যানেজার সবাই বলছেন ম্যানেজার, কিন্তু কেউ কি জানতে চাইছেন আপনি ম্যানেজার কিনা? কিন্তু পুরসভা যখন জানতে চাইলো তখন উনি বলছেন আমার কিছু নেই।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।